মাখি বোরকা হাজ আবারও চলে এসেছে আপনাদের জন্য ঝুম ফেব্রিক্সের চমৎকার একটি পার্টি সেটের আপডেট নিয়ে এটা অনলাইনে সবচেয়ে ভাইরাল একটি সেট দেখতে পাচ্ছেন আজকের ভিডিওতে এটা সম্পূর্ণ কালার আপডেট এবং ডিটেলস আপডেট থাকবে থাকবে একদমই রিজনেবল প্রাইসে প্রাইস আপডেট অবশ্যই ভিডিও স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবে এটি এটা হচ্ছে দুবাই পার্টি বোরকা এখানে থাকবে দুবাই ঝুম ফেব্রিক্স এবং থাকবে দুবাই চেরি ফেব্রিক্সের কম্বিনেশন উপরে যে কোটিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুবাই ঝুম ফেব্রিক্সের যেটা সম্পূর্ণ বডি জুড়ে ক্র্যাপ করা এটার প্রত্যেকটা লেয়ারে থাকবে মাল্টি স্টোন হিট প্রেস মেশিনে বসানো আর অ্যাটাচ করার জন্য এখানে একটি বুকলেস পেয়ে যাবে এবং ভিতরে যে ইনারটা থাকবে এটা দুবাই চেরি ফেব্রিক্সের হোয়াইট কালারের সলিড একটি ইনার এখানে বেল্ট থাকবে বডি ফিটিংয়ের জন্য খুবই সফট এবং কমফোর্টেবল অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্স এখানে ইউজ করা হয়েছে এখানে দুইটারই কিন্তু আপনারা স্লিপস পেয়ে যাচ্ছেন আর এইটার কোটির স্লিপসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের চমৎকারভাবে এখানে কিন্তু একটি লুফ দেওয়া থাকবে এবং রাফেল করা থাকবে যার যতটুকু প্রয়োজন আপনারা কিন্তু লুপ লুফ ইউজ করে এটাকে আপনাদের স্লিপস অনুযায়ী ফিটিং করে ওয়ার করতে পারবেন ভিতরে তো হোয়াইট কালারের ফুল স্লিপসের ইনার থাকবেই তার পাশাপাশি কিন্তু এখানে ঝুম ফেব্রিক্সেরই একটি অর্গানাইজার পেয়ে যাবেন যেখানে সেম কোয়ান্টিটিতে মাল্টি স্টোন হিট প্রেস থাকবে দেখতে পাচ্ছেন অরিজিনাল দুবাই ঝুম ফেব্রিকটা কিন্তু একদম আয়রন করতে হয় না এটা সম্পূর্ণ বডি জুড়ে ক্র্যাপ করা একদমই যে কোনো টাইমে এটাকে ওয়ার করতে পারবেন আয়রন ছাড়া থ্রি পার্টের এই সেটটা দিচ্ছি আমরা একদমই অফার প্রাইস অনলি মাত্র দুই টাকায় আর আপনারা যারা ব্ল্যাক কালার রয়েছেন চাচ্ছিলেন এই বোরকার মধ্যে সম্পূর্ণ ব্ল্যাক সেটটা পার্চেস করতে তাদের জন্য কিন্তু চলেছে যে সম্পূর্ণ ব্ল্যাক ভার্সনটা দেখতে পাচ্ছেন একদমই সীমিত আমাদের স্টকে ব্ল্যাকটা রয়েছে সম্পূর্ণ ব্ল্যাক যাদের ব্ল্যাক যারা ব্ল্যাক লাভার রয়েছেন ব্ল্যাকটা পারচেস করতে চান যারা ব্ল্যাক লাভার রয়েছেন চাচ্ছেন ব্ল্যাকটা পারচেস করতে তারা কিন্তু এখনই যোগাযোগ করে ফেলতে পারেন আমাদের সাথে এই অথবা হোয়াটসঅ্যাপে অথবা চলে আসতে পারেন ডিরেক্ট আমাদের আউটলেটে আমাদের আউটলেটের ইজি লোকেশনটা ঢাকা গুলিস্তান সচিবালয়ের ঠিক পাশের মার্কেট পি রিয়ামিনি মার্কেটের সেকেন্ড ফ্লোরের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেটে এসে নিজেরা আমাদের প্রোডাক্টগুলোর গুণগত মান চেক করে পার্চেস করতে পারেন দেখতে পাচ্ছেন ডিটেলস একদমই সেম ডিটেলস আছে আপনারা দেখিয়ে দিচ্ছি কালারটা এখানে জাস্ট আপনার হচ্ছে ইনারটা থাকবে ব্ল্যাক কালারের শুধুমাত্র ব্ল্যাকের সাথে ব্ল্যাকটাই পাওয়া যাবে তা আবার একদমই সীমিত স্টক রয়েছে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে ফেলেন এখনই সাইজ হচ্ছে ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স প্রাইজ হচ্ছে মাত্র দুই হাজার পাঁচশো টাকা দেখিয়ে দিব আরও বেশ কয়েকটা কালার আপডেট দেখতে পাচ্ছেন অনলাইনের ভাইরাল কালার ইয়েলো মাস্টার্ড হোয়াইটের সাথে চমৎকার একটি কালার কম্বিনেশনে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন সেম ডিটেলসে এখানেও থাকছে হচ্ছে আপনাদের ঝুম ফেব্রিক্স এবং দুবাই চেরি ফেব্রিক্স হেদপ থ্রি পার্টেড সেটটা পাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র দুই হাজার পাঁচশো টাকায় প্রত্যেকটা কালারের সাইজ হচ্ছে ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স দেখিয়ে দিব ডিপ কলিচা কালারটা দেখতে পাচ্ছেন একই ডিটেলসে আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন শুধুমাত্র ব্ল্যাকের সাথে ব্ল্যাক ইনার হবে আর বাকি সবগুলোর সাথে কিন্তু হোয়াইট